মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে বুল**বুল খা**ন। ফের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিওরের বাসিন্দা সম্রাট দাস এর সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় মহারাষ্ট্রের মুম্বাইয়ে। পরিবার সূত্রে জানা গিয়েছে, পেটের টানে এক মাস আগে মুম্বাইয়ে কাজ করতে যায় আর সেখানেই সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবার সহ গোটা এলাকায়। খবর পেয়ে পরিবারটির সঙ্গে দেখা করতে যান জেলা পরিষদ সদস্য বুল**বুল খা**ন, সাথে ছিলেন শ্রমিক সংগঠনের নেতা সেতাবুর রহমান ও ছাত্রনেতা আশরাফুল হক। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতে দেহ গ্রামে পৌঁছয়। পরিবার সূত্রে জানা যায়, আজ রাতে দেহ গ্রামে পৌঁছবে। মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে এসে বুল**বুল খা**ন বলেন, আজকে মালিওরে এসেছিলাম, এখানকার এক বাসিন্দা মুম্বাই গিয়ে মৃত্যু হয়েছে, তার পরিবার যেন সরকারি সমস্ত সুবিধে পায় তা আমরা করে দেওয়ার ব্যবস্থা করব ও ব্যক্তিগতভাবেও ওই পরিবারের পাশে দাঁড়াবো।
সম্রাট দাস নতুন একদম ইয়াং ছেলে। আমি তো এসে দেখলাম তাদের শুধু বাড়ি আছে, তার কোনো লেবার কার্ড নেই, তার কোনো জমিও নেই না আর কি। তো যা করতে হবে আমাদেরকে পার্টির দিক দিয়ে ব্যক্তিগতই করতে হবে। আমার মেম্বার আছে এখানে, দুটোই মেম্বার আমার সঙ্গে সেতাউদা আছে, তাদেরকে বলেছি আমার দিক দিয়ে কি করতে হবে। কালকে আজকে রাত্রে সৎ কাজ হবে, সৎ কাজের পর যা আমাদের তো জানেন আপনারা শ্রাদ্ধ আছে, এ আছে, তো আমি মেম্বারকে দায়িত্ব দিয়েছি, আমার দিক দিয়ে যা করার আমি করব।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman. R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.